আমাকে সবাই এখন জিজ্ঞেস করে আমি কিভাবে এত চিল থাকি, কিভাবে এত প্রাণবন্ত থাকি। The thing is, আমি নিজেকে অনেক ভালোবাসি, যেটা আগে বাসতাম না। So hello everyone, welcome to my new blog. কেমন আছো সবাই? তো এটা হচ্ছে আগের দিন, মানে ঈদের পরের দিনের ক্লিপ। তো জাওয়াদ হচ্ছে আমাকে ফুচকা খাওয়াতে নিয়ে যাবে, সে আমাকে বাইরে রিক্সা দিয়ে ঘোরাতে নিয়ে যাবে। তো আমরা রাত নয়টার পরে বের হয়েছি। এমনি তো রাস্তাঘাট ফাঁকা, তখন একদমই ফাঁকা ছিল। তো রিক্সা দিয়ে আমরা প্রায় এক ঘন্টা ঘুরেছি। দেন সে আমাকে ফুচকা খাওয়াতে নিয়ে গিয়েছে। সে এখন আমাকে বলে যে মা চলো তোমাকে ঘুরতে নিয়ে যাই, তোমাকে ফুচকা খাওয়াতে নিয়ে যাই, তোমার ভালো লাগবে। মানে সে এখন অনেক বড় হয়ে গেছে, এখন আর আমার বলতে হয় না। দেন সে হচ্ছে আমাদের সবার জন্য আইসক্রিম কিনেছে। মাশাআল্লাহ, সে অনেক বড় হয়ে গেছে আর তার সবার প্রতি অনেক ভালোবাসা, এটা দেখলে অনেক ভালো লাগে। তো তারপরে হচ্ছে আমি হচ্ছে আইসক্রিম খাচ্ছি, আর ওর আইসক্রিম তো আগেই খেয়ে ফেলেছে, শুরুতেই বাসায় ঢুকে আইসক্রিম খেয়ে নিয়েছে। তো আমি যখন খাচ্ছিলাম ও বারবার আমার কাছে আসছিল, হাসছিল আইসক্রিমের দিকে তাকিয়ে তাকিয়ে, মানে ওর হচ্ছে আর একটু খেতে মন চাচ্ছে। তো যেহেতু আইসক্রিম ঠান্ডা লাগবে, এটা এত ভালোবাসা দেখে আসলে লাভ নেই। তারপর আমার থেকে একটু তাকে দিয়েছি তার ছোচামির জন্য। তো আমি যখন মেহেদি দিতে বসেছি, সেও মেহেদি দিবে, এটা তার সব সময়ের কাজ, তো তাকে একটু মেহেদি দিয়ে দিয়েছি। আর কুরবানির ঈদে যেহেতু অনেক বেশি কাজ থাকে, তো মেহেদিটা আমি ঈদের পরেই দিই, ঈদের দুই দিন পরে দিই, তাহলে একটু স্টে করে, নাহলে তো মেহেদি কাজের সাথে সব চলে যাবে। তো এই যে খুব সিম্পলি একটু ডিজাইন করে দিয়েছি, এত বেশি দিতে ইচ্ছা করছিল না, ভালো লাগছিল না, তো দিয়ে একটু ক্যামেরার সামনে একটু ঢং করছিলাম, আর মনটা খুব ভালো হয়ে গেছে। তো তারপরে হচ্ছে একটা ঘুম দিয়ে সকালবেলা, সকালবেলা না দুপুরবেলা উঠেছি। তারপরে দেখি যে পরোটা বানিয়ে রেখেছে টেবিলে। তো পরোটাটা সুন্দর করে ঘি দিয়ে ভেজে নিয়েছি, আর ঘিয়ে ভাজা পরোটা আমার অনেক বেশি পছন্দ। তো পরোটা ভেজে দেন হচ্ছে নাস্তা করে নিয়েছি। তো নাস্তা করে তখন হচ্ছে আমি একটু বসে বসে ভাবছিলাম যে আসলে কি করব আজকে, সারাদিন বের হব কি হব না, এগুলোই বসে বসে ভাবছিলাম যে কি করা যায়, বের হলে কোথায় যাওয়া যায়। তো আর মেহেদির রংটা দেখো অনেক বেশি সুন্দর হয়েছে। এটা আমি একটা ডিফারেন্ট একটা মেহেদি দিয়েছি, মেহেদির নামটা হচ্ছে বলবো না। তো আমি হচ্ছে দেখছিলাম চোখে একদিন কাজল দিলে আসলে তিন দিন চোখ কালো হয়ে থাকে, এই জিনিসটি আমার ভালো লাগে না। তো তারপরে হচ্ছে আমি বসে বসে ভাবছিলাম, আর দেখো আমার আপার লিপে একটা পিম্পল হয়েছে, তো দেখতে আমার খুব ভালো লাগছিল। এরকম হচ্ছে বড় বড় একটা করে পিম্পল উঠলে আমার দেখতে খুব ভালো লাগে, আমি অনেকবার মিরর দেখি। তো তারপরে ভাবতে ভাবতে রেডি হয়ে খুব তাড়াহুড়োর মধ্যে রেডি হয়েছি, রেডি হয়ে হচ্ছে ঘুরতে চলে গিয়েছি। তো একটা রুফটপে গিয়েছিলাম, এত বেশি গরম ছিল আজকে, তেমন কোনো পিকচার আর ভিডিও নেই নাই। আর কিছুক্ষণ বসে তারপরে আমি হচ্ছে ইনডোর প্লেস খুঁজছিলাম, কারণ এখানের ইনডোরেও বসার কোনো স্পেস নাই, এত বেশি রাশ ছিল। বাট জায়গাটা, প্লেসটা খুবই সুন্দর। আমি একটু ঢং করে ভিডিও করে নিচ্ছিলাম। দেন হচ্ছে আমি ভাবছিলাম কোথায় যাওয়া যায় কোথায় যাওয়া যায়। দেন হচ্ছে বার্গার কিংয়ে চলে গিয়েছিলাম। দেন খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ, তো খাওয়া দাওয়া শেষ করে বাসায় চলে এসেছি। তো এই ছিল আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকবে, টাটা, আল্লাহ।